সাংবাদিক খোকন চৌধুরীকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে দাউদকান্দিতে মানববন্ধন। রিপোর্ট মেহেদী হাসান। যমুনা টেলিভিশনের কুমিল্লা ব্যুরো প্রধান রফিকুল ইসলাম চৌধুরী খোকনকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে দাউদকান্দিতে কর্মরত সাংবাদিকরা মানববন্ধন কর্মসূচি পালন করেছে। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর সকাল এগারোটার দিকে পৌর সদরের শহীদ রিফাত পার্ক চত্বরের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, যমুনা টেলিভিশনের কুমিল্লা ব্যুরো প্রধান সাংবাদিক রফিকুল ইসলাম চৌধুরী খোকন সত্য ও ন্যায়ের পক্ষে কাজ করেন। তাকে হুমকি ধামকি দিয়ে পেশাগত দায়িত্ব পালনে বাধা দেয়া গণতন্ত্র ও স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী। অবিলম্বে হুমকিদাতাদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানান তারা। স্থানীয় সাংবাদিক নেতারা বলেন, খোকন চৌধুরী দীর্ঘদিন ধরে সততা ও নিষ্ঠার সঙ্গে সাংবাদিকতা করে আসছেন। তাকে ভয়ভীতি দেখিয়ে কোনো সত্যকে চাপা দেওয়া যাবে না। প্রয়োজন হলে সাংবাদিক সমাজ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবে। মানববন্ধনে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের প্রতি জোর আহ্বান জানানো হয়। পাশাপাশি মুক্ত গণমাধ্যম রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান অংশগ্রহণকারীরা। মোহনা টিভির কুমিল্লা জেলা প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ শাহাবুদ্দিনের আয়োজনে বক্তব্য রাখেন সাংবাদিক এম এইচ মোহন, আমার দেশ, মোহাম্মদ আলী, আমার দেশ, করিম সরকার, রূপালী বাংলাদেশ, ওমর ফারুক মিয়াজি, কালের কণ্ঠ, শরীফ প্রধান, ইত্তেফাক, জাকির হাজারি, দেশ রূপান্তর, হানিফ খান, নয়া দিগন্ত, লিটন সরকার বাদল, খবরের কাগজ, আলমগীর হোসেন, কুমিল্লার কাগজ, জহিরুল ইসলাম জলু, মাই টিভি, হোসাইন মোহাম্মদ দিদার, the Bangladesh today, Taufiq Rubel, সংগ্রাম, ইসমাইল হোসেন, দৈনিক জনতা, মাসুম বিন ইদ্রিস, আনন্দবাজার। এছাড়া উপস্থিত ছিলেন শামীম রায়হান, জনকণ্ঠ, আপেল মাহমুদ, বাংলা টিভি, শাহাবুদ্দিন আহমেদ, কালবেলা, মোহাম্মদ কামরুল হক চৌধুরী, অবজারভার, সেলিম আহমেদ, প্রতিসময়, মামুনুর রশিদ রুবেল, প্রতিদিনের বাংলাদেশ, হাবিবুর রহমান, এনটিভি, আলেক হোসেন, বাংলাদেশ সমাচার, মেহেদী হাসান, জবাবদিহি, আহনাফ তিহামে, কালের কণ্ঠ ডিজিটাল, রাজীব হোসেন, নিরপেক্ষ, রাসেল মুন্সি, এফবি নিউজ, মোহাম্মদ শরীফুল ইসলাম, সকালের সময় ও মোহাম্মদ সাইফুল ইসলাম, যায় যায় দিন সহ আরও অনেকে।